এক পঞ্চায়েত সদস্যের আত্মীয়ের বাড়ির বাথরুমের কাছ থেকে উদ্ধার সদ্যজাত এক শিশু। সদ্যজাতটিকে সারা রাত পাহারা দিল পথের সারমেয়রা। সদ্যজাত উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। ঘটনাটি ঘটেছে নদিয়ার নবদ্বীপ থানার স্বরূপগঞ্জ পঞ্চায়েতের রেল কলোনি এলাকায়। জানা যায়, আজ সকাল থেকে একটি শিশুর কান্নার আওয়াজ পাচ্ছিল ওই এলাকার এক বাসিন্দা। এরপর সকাল হতেই দেখা যায় স্থানীয় একটি বাথরুমের কাছে পড়ে আছে একটি সদ্যজাত শিশু। এরপরেই তড়িঘড়ি তারা শিশুটিকে প্রথমে মহেশগঞ্জ প্রাথমিক হাসপাতালে, পরে কৃষ্ণনগর সদর হাসপাতালে নিয়ে যায়। নবদ্বীপ থানার পুলিশকে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করে। তবে এলাকার স্থানীয় বাসিন্দারা জানান, পার্শ্ববর্তী এলাকার কেউ এই সদ্যজাতটিকে রেখে যেতে পারে। যদিও এই ঘটনায় সদ্যজাতটিকে উদ্ধার করার পর চাইল্ড লাইনের সাথে যোগাযোগ করা হচ্ছে বলে পুলিশ সূত্রে খবর। তবে সদ্যজাতটির পরিচয় বা ঠিকানা এখনো পর্যন্ত পাওয়া যায়নি। গোটা ঘটনার তদন্তে নবদ্বীপ থানার পুলিশ।
কি দেখলেন?
সকালবেলা আমি শুয়া ছিলাম, তারপরে এখানে দেখি হইচই হচ্ছে, কাকির গলা পাচ্ছি, তারপর পাশের বাড়ি কাকিমার গলাটা পাচ্ছি যে কে যেন শুয়ে আছে এখানের মধ্যে। তারপর ওনারা দেখতে গিয়ে প্রথম ভয় পেয়েছে, কাকিমা আবার দৌড় মেরেছে ওইদিকে। তারপর আরেক পাশের বাড়ি কাকিমা একটা বাচ্চাকে পড়াতে দিয়ে দিয়ে যাচ্ছিল, আসার পথে দেখছে কাকিমা আবার বলছে, দেখো তো কে এটা। তারপরে আসে, দেখে একটা বাচ্চা রক্তাক্ত অবস্থায় পড়ে আছে এখানে।
সদ্যজাত বাচ্চা?
হ্যাঁ, একদম একদিনের বাচ্চা আর কি, মানে কালকেরই আর কি। এবার সেক্ষেত্রে আমাকে তারপর ডাকে, আমি এসে দেখি হ্যাঁ সত্যি। তারপর আমার বৌদি ঘুম থেকে উঠলো, উঠে বাচ্চাটাকে মুছে টুছে এবার খাওয়ার জন্য এসে হচ্ছে, এবার কী খাওয়াবে, আন্দাজে কিছু খাওয়াতে পারবে না। তারপর প্রথম অবস্থায় হসপিটালে নেওয়া হলো। কেন আমরা যেভাবে রক্ত পড়েছিল, হয়তো আমরা ভেবেছিলাম হয়তো পাঁচিল থেকে ওকে ঢিল মেরে ফেলেছে। তারপর হসপিটাল যাওয়ার পরে ট্রিটমেন্ট করলো, নার্সরা বললো না, এটা হচ্ছে হয়েছে যে সেই রক্তটা আর কি, কাঁচা রক্তটা মাথার মধ্যে ছিল। তারপর ওখান থেকে হসপিটাল থেকে বললো তোমরা থানায় ফোন করেছো। তারপর আমি সকালবেলায় থানায় ফোন করেছি আগে। তারপর থানার থেকে বললো তোমরা আগে ট্রিটমেন্টটা করো হসপিটালে। তারপর সেই ক্ষেত্রে হসপিটাল, প্রাথমিক হসপিটাল মহেশগঞ্জতে নিলাম, নেওয়ার পরে ওখান থেকে সদরে ট্রান্সফার করলো। তারপরে অ্যাম্বুলেন্স ভাড়া করে আমার দাদা বৌদি সেখানে আমি পাঠিয়ে দিলাম। তারপর ওখান থেকে এখন ট্রিটমেন্ট চলছে বাচ্চাটা, মানে আর কি মানে গরম ছ্যাঁক ট্যাঁকের আর কি দরকার আছে বাচ্চাটা।
বাচ্চাটা সুস্থ আছে?
হ্যাঁ, এখন সুস্থ আছে বাচ্চাটা।
যে পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ তো এসেই গেল।
তারা তদন্ত করলো?
হ্যাঁ, তদন্ত করছে। এবার আমরা কিছু আর কি এই জায়গায় আর কি সন্দেহ করছি যে কার বাচ্চা এখানকার ফেলে গেল এত রাত্রেবেলায়।
মানে আপনাদের কি মনে হয়, মানে আশেপাশে কারোরই হবে?
আমার তো সেরকম মনে হচ্ছে, এটা দূরের থেকে তো আসবে না, আশেপাশে কারো না কারোর বাচ্চা হবে এটা।
আপনার নাম?
আমার নাম নির্মল ভৌমিক, পঞ্চায়েতের সদস্য, স্বরূপগঞ্জ পঞ্চায়েত।
শীতলা মাতা চাউল ভান্ডার, আপনার উন্নত মানের চাল কেনার নির্ভরযোগ্য ঠিকানা। আমাদের এখানে পাওয়া যায় সমস্ত প্রকার হাস্কিং চাল, মিল চাল এবং বাসমতি চাল পাইকারি দামে। বিশেষভাবে উপলব্ধ শীতলা ভোগ মিনিকেট চাল, যা সুস্বাদু এবং গুণগত মানে সেরা। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন শীতলা মাতা চাউল ভান্ডারে এবং আপনার পছন্দের চাল কিনুন সুলভ মূল্যে। প্রপাইটার মহাদেব নন্দী। ঠিকানা সুপাড়া মোড়, আরামবাগ, হুগলি।
যোগাযোগ করুন 7001931254 অথবা 7797651498 নম্বরে। আপনার রান্নার জন্য উন্নত মানের চাল সবসময় শীতলা মাতা চাউল ভান্ডারে।